এ ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
তোমারই দুষ্টু হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে। দাঁড়াও বলতেছি।
আরে তুমি তুমি আমার সাথে এরকম করতেছো কে?
কখন থেকে দাঁড়াতে বলতেছি না?
কও কি হইছে?
শোনো।
শুনতেছি, কও। গায়ে হাত দেওয়ার কি আছে?
কি রকম জানি গায়ে হাত নাই তো তুই মানে স্যামসাং করে।
হ্যাঁ কও কি হইছে কও।
ভাইয়া কি কইছে শুনছো?
কি কইছে?
ওই যে আমি বলছিলাম বুঝছো যে আমি মনিরকে ভালোবাসি।
আচ্ছা।
মানে
রাজি রাজি হবি না আমার মতো একটা ছেলে।
মুখে তো শুধু দুষ্টু হাসি।
তোমারও কিন্তু মিষ্টি হাসি।
তাই নাকি?
তাই তো আমি এত বেশি তোমাকে শুধু ভালোবাসি। তাছাড়া এ দেশে কত রূপবতী গুণবতী থিয়ে তোমার কাছে আসবো কে কও?
সত্যি?
সত্যি। তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
তোমারই দুষ্টু হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
একদিন না দেখলে তোমায় থাকে না দেহে পরাণ, ফুলের শাখে শাখে গায় না যে পাখিরা গান।
একদিন না দেখলে তোমায় থাকে না দেহে পরাণ, ফুলেরই শাখে শাখে গায় না যে পাখিরা গান।
আচ্ছা, দমে দমে মন যে আমার তোমার কথাই বলবে,
এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। সয় না যে আর তো দেরি, বলো না বন্ধু সুজন, কবে যে ফুল ঝরাবো বাসরে আমরা দুজন।
হয় না যে এত দেরি, বলো না বন্ধু সুজন, কবে যে ফুল ঝরাবো বাসরে আমরা দুজন।
বলো বলো স্বপ্ন কবে সত্যি হয়ে ফলবে,
এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে,
এ ভালোবাসা চলবে।
তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
তোমারই দুষ্টু হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে, সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে, সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।